أشهد أن لا إله إلا الله।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রশ্ন করেছেন একজন যে আমার প্রশ্ন হচ্ছে, আমরা যে কাপড়ের সুতা বা সুতার মোজা পরে এতে কি মাসাহ করা যাবে? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। মোজার উপর মসে করা সুন্নত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোজার উপর মসে করেছেন, মোজা খুলে ফেলেননি। সেই মোজা যেটাকে আরবিতে খুফ বলা হয়, সেটা হচ্ছে চামড়ার মোজা, এবং চামড়ার মোজার উপর মসে করার বিষয়টি আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা নিদর্শন হিসেবে সাব্যস্ত করা হয়েছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহের কথার মাধ্যমে। তিনি বলেছেন যে চামড়ার উপর মোজা, চামড়ার মোজার উপর মসে করাটা আহলে সুন্নাত জামাতের একটা নিদর্শন, কারণ শিয়ারা মোজার উপর মসে মানে না, অথচ এই হাদিসটি আলিয়া দলিল থেকে বর্ণিত আছে, কিন্তু শিয়ারা সেটার উপর আমল করে না। এই জন্য মোজার উপর মসে করাটা হচ্ছে আহলে সুন্নাত জামাতের নিকট একটি স্বতঃসিদ্ধ বিষয়। এর মধ্যে কাপড়ের মোজা হলে কি বিধান? এটাকে বলা হয়, কাপড়ের মোজাকে বলা হয় সররাব, আবার আরবিতে জাওরাবও বলে। জাওরাবের মধ্যে কাপড় মিশিয়ে থাকে। এটার মধ্যে কাপড়ের মোজার উপর মশা করা যাবে কিনা? হ্যাঁ, কাপড়ের মোজার উপরও বিশুদ্ধ মতে কাপড়ের মোজার উপর মশা করা যাবে। এর উপরে জাওরাবাইন যে বর্ণনায় আসছে বুখারীতে, ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহি riwayat যেটা আসছে সেটা গ্রহণযোগ্য একটি বর্ণনা, সেই জন্য জাওরাবাইনের উপর মশাই করা যাবে। এবং মোজার উপর মশাই করা যে হুকুম হবে, কাপড়ের মোজার উপর একই বিধান, অর্থাৎ জাওরাবাইনের উপর মশাই করা একই বিধান হবে। সুতা এবং চামড়ার মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। তবে একটি জিনিস রাখতে হবে, সেটা হচ্ছে এমন মোজা হতে হবে যে মোজা একটু মোটা, কাপড় শরীর দেখা যায় না, এরকম মোজা হতে হবে, যাতে করে সেটা ঢাকা সাতের হয়, পা ঢেকে গেছে এরকম হতে হয়, পা ঢেকে গেছে এরকম হতে হয়, যাতে করে দেখা না যায় ভিতর থেকে বাইরে থেকে। এরকম মোজা হলে, একটু মোটা হলে এবং অল্পতেই ভিজে না যাওয়া চাই তাহলে, এবং যদি আরও ভালো হয় যদি একটু শক্ত হয়, যাতে করে মোতাবাতুল মাসি করা যায়, একটু হাঁটা যায়, এরকম হইলে সেটার উপর মসে করা যাবে, সেটার উপর মসে করা যাবে। এটা হলো বিশুদ্ধ মত। এই মসে করতে কীভাবে করবেন? যদি মুসাফির অবস্থায় থাকে 3 দিন 3 রাত্রি পর্যন্ত তিনি মসে করতে পারবেন। আর যদি মুকিম অবস্থা থাকেন, অর্থাৎ কোথাও এক থাকেন, তাহলে একদিন এক রাত্র পর্যন্ত অজু করা অবস্থায় পড়লে তা একদিন এক রাত্র পর্যন্ত মসে করতে পারবেন। শর্ত হচ্ছে অজু করা অবস্থায় পড়তে হবে মোজাটা, অজু করা অবস্থায় পড়তে হবে মোজাটা। এবং এই মোজার মসে চলবে বাথরুমের জন্য, বাথরুম আসছেন, বাথরুম থেকে আসছেন, অজু করবেন, আবার অন্যান্য অঙ্গ ধুলেও পা মসে করলে চলবে, বা মোজার উপর মসে করলে চলবে। আবার ঘুম থেকে উঠছেন, অজু করা দরকার, অন্যান্য অঙ্গ ধুলেও পায়ের মোজার উপর মসে করলে চলবে। পেশাব করে আসছেন, ঠিক একই বিধান, অন্যান্য অঙ্গ ধুলেও পায়ের উপর মসে করলে চলবে। কিন্তু যদি কোনো বড় নাপাকি হয়, অর্থাৎ যদি কারো স্বপ্নদোষ হয়ে যায় অথবা কোনো কারণে তার শরীর থেকে বীর্য বেরিয়ে গেছে, এমন অবস্থায় তিনি কিন্তু এই মোজার উপর মাসে করলে চলবে না, তাকে গোসল করতে হবে অথবা যদি পানি না পাওয়া যায় তা এমন করতে হবে। শুধু মোজার মসে তখন আর কাজে আসবে না, মোজার মসে তখন আর কাজে আসবে না। এটা খেয়াল রাখতে হবে আমাদেরকে। আমার মনে হয় বিষয়টি আপনি স্পষ্ট বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।